আসসালামু আলাইকুম। আজ নবম শ্রেণীতে ইসলাম শিক্ষা ক্লাসে প্যানেল আলোচনায় অংশগ্রহণ করেছে দুটি দল, একটি শাপলা এবং একটি গোলাপ। প্যানেল আলোচনার বিষয়বস্তু হচ্ছে পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রের যেসব দিক উন্নয়ন করা অত্যাবশ্যক। এই বিষয়বস্তু সম্পর্কে আমি দুই দলকে আহ্বান জানাচ্ছি এবং আমার অন্যান্য সহপাঠী বন্ধুদেরকে অনুরোধ করব সবাই মনোযোগ সহকারে শুনবে এবং সবাই দুই দলকেই সাপোর্ট করবে। সবাইকে ধন্যবাদ। আমি প্রথমেই প্রশ্ন রাখছি শাপলা দলের প্রতি। শাপলা দল, আল্লাহ রাউফুন, আল্লাহর এই নামটি আর রহমান ও আর রাহিম নামের সাথে সামঞ্জস্যপূর্ণ কেন? বিশ্লেষণ করো।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে উত্তর বলার সুযোগ করে দেওয়ার জন্য। আপনার প্রশ্নটা ছিল আল্লাহর রাউফুন, আল্লাহর এই গুণবাচক নামটি আর রহমান ও আর রাহিম নামের সাথে সামঞ্জস্যপূর্ণ। এখন আমি শাপলা দলের পক্ষ থেকে এর উত্তর উপস্থাপন করব। রাউফুন শব্দের অর্থ অতি দয়ালু, অত্যন্ত স্নেহশীল ও সদয় ও সমবেদনা প্রকাশকারী। আল্লাহ রাউফুন অর্থাৎ আল্লাহ অতি দয়ালু, অত্যন্ত স্নেহশীল। এটি আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। এটি আল্লাহর আর রহমান ও আর রাহিম নামের সাথে সামঞ্জস্যপূর্ণ। মানুষের প্রতি আল্লাহ তাআলা দয়া ও মমতার শেষ নেই। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা আল কুরআনে বলেছেন, আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত স্নেহশীল ও পরম দয়ালু। সূরা আল বাকারা আয়াত 143। মহান আল্লাহ তাআলা মানুষকে অত্যন্ত অত্যন্ত স্নেহ ও দয়া মায়ায় আমাদের সৃষ্টি করেছেন। এ সম্পর্কে মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার দয়া মায়া ও মমতাকে 100 ভাগ করে 99 ভাগ নিজের জন্য রেখেছেন এবং বাকি এক ভাগ সমস্ত সৃষ্টির প্রতি বন্টন করে দিয়েছেন। সুতরাং নৈতিক চরিত্র উন্নয়নের জন্য আমাদের এই দিকগুলো উন্নয়ন করা অত্যাবশ্যক। এই দিকগুলো উন্নয়ন করলে আমরা সহজে জান্নাত লাভ করতে পারবো। ধন্যবাদ মডারেটর।
আসসালামু আলাইকুম মাননীয় মডারেটর, আমি গোলাপ দলের একজন সদস্য। পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রের যেসব দিক উন্নয়ন করা আবশ্যক এ সম্পর্কে আমাকে প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। জান্নাত আরবি শব্দ, এর শাব্দিক অর্থ বাগান, উদ্যান, নয়নাভিরাম ও মনোমুগ্ধকর পরিবেশ, সৎকর্মশীলদের চূড়ান্ত আবাসস্থল। ইসলামী পরিভাষায় আখিরাতে ইমানদার ও নেককার বান্দাদের জন্য যে চিরশান্তির আবাসস্থল তৈরি করে রাখা হয়েছে তাকে জান্নাত বলা হয়। জান্নাতীরা যা কিছু কামনা করে সেখানে তারা সব কিছুই পাবে। জান্নাত হলো এমন একটা জায়গা যেখানে বান্দারা কোনো চাওয়ার কোনো চাওয়ার অপূর্ণ থাকবে না। আল কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, সেখানে অর্থাৎ জান্নাতে তোমাদের জন্য যা কিছু তোমাদের মন চায় এবং সেখানে তোমাদের জন্য রয়েছে যা তোমরা আকাঙ্ক্ষা করো। একটি ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহর পক্ষ থেকে অপায়ন। সূরা হামিম আস সাজদা আয়াত 31 থেকে 32। আল কুরআনে আটটি জান্নাতের নাম পাওয়া যায়। আল কুরআনে বর্ণিত জান্নাতের নামসমূহ: জান্নাতুল ফিরদাউস, দারুল মাকাম, দারুল কারা, দারুস সালাম, জান্নাতুল মাওয়া, জান্নাতুন নাইম, দারুল খুলদ, জান্নাতু আদন। এই আটটি জান্নাতের মধ্যে জান্নাতুল ফিরদাউস হলো।
এবার আমি শাপলা দলের প্রতি প্রশ্ন রাখছি, তাওহীদের বিশ্বাসের প্রভাব বিশ্লেষণ করো।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় মডারেটরকে আমাকে প্রশ্নটি করার জন্য। আজকে আমাদের প্যানেল আলোচনায় বিষয়টি ছিল পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রের যেসব দিক উন্নয়ন করা হবে। সেখান থেকে মাননীয় মডারেটর আমাকে তাওহীদের বিশ্বাস সম্পর্কে প্রশ্ন করেছেন। এখন আমি সেই প্রশ্নের উত্তরটি দিচ্ছি। মানব জীবনে তাওহীদের বিশ্বাসের প্রভাব অপরিসীম। তাওহীদের বিশ্বাসের তাওহীদ মানে হচ্ছে আল্লাহ তাআলার একত্ববাদ। আর আল্লাহ তাআলার একত্ববাদ সম্পর্কে সূরা ইখলাসে বলা হয়েছে। তাওহীদের বিশ্বাসের ব্যক্তিদের কথা একটাই, দুনিয়া ছাড়বো দিন ছাড়বো না। যেরকমটি মা আসিয়া বলেছিলেন, ফেরাউন যখন মা আসিয়াকে প্রশ্ন করে মা আসিয়াকে বলেছিলেন, আসিয়া দিন ছাড়ো, তখন মা আসিয়া বলেছিলেন দুনিয়া ছাড়বো দিন ছাড়বো না, পৃথিবীর বুকে জান্নাত কিনে নিব। আর তাওহীদে বিশ্বাসী ব্যক্তি কখনোই কোনো খারাপ কাজ করতে পারে না, তার বিবেক তাকে খারাপ কাজ করতে বাধা দেয়। সে তার রবের সমীপে কাঠগড়ায় দাঁড়ানোকে ভয় করে এবং নিজের প্রবৃত্তি অনুযায়ী কাজ করা থেকে বিরত থাকে। আর আল্লাহ তাআলা বলেছেন যে প্রকৃতপক্ষে যে স্বীয় রবের সামনে দাঁড়ানোকে ভয় করে এবং আল্লাহ নিজের প্রবৃত্তি অনুযায়ী কাজ করা থেকে বিরত থাকে, আল্লাহ নিশ্চয়ই জান্নাতই তার আবাসস্থল। সূরা আন-নাজিয়াত আয়াত 40 থেকে 41। সুতরাং তাওহীদে বিশ্বাসী ব্যক্তি আখিরাতের মহাসাফল্য অর্জন করতে পারে। এতক্ষণ আমার কথা শ্রবণ করার জন্য ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
এবার গোলাপ দলের প্রতি প্রশ্ন, আখিরাতের প্রতি ঈমান আনা অপরিহার্য কেন?
আসসালামু আলাইকুম মাননীয় মডারেটর। আজকে ইসলাম শিক্ষা ক্লাসের মূল বিষয়বস্তু হচ্ছে পরকালে জান্নাত লাভের জন্য আমার আল্লাহর ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রের যেসব দিক উন্নয়ন করা আবশ্যক। আমি এখন আখিরাতে বিশ্বাস করা কেন অপরিহার্য সে সম্পর্কে আলোচনা করব। আখিরাত হলো মৃত্যুর পরবর্তী জীবন। বাংলা ভাষায় একে পরকাল বলা হয়। ইসলামী পরিভাষায় মৃত্যুর সাথে সাথে মানুষের যে নতুন জীবন শুরু হয় তাই হলো পরকাল বা আখিরাত। আখিরাতে আবার দুটি পর্যায় রয়েছে, বারজাখ এবং কেয়ামত। বারজাখ হচ্ছে দুটি বস্তুর মধ্যবর্তী পর্যায় এবং কেয়ামত হচ্ছে ইসলামী পরিভাষায় মানুষ যেদিন উঠে আল্লাহর সামনে দণ্ডায়মান হবে, তাই একে কেয়ামত বলা হয়েছে। অর্থাৎ ইসলামের সাতটি মৌলিক বিষয় রয়েছে, যেমন আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, রাসূলগণের প্রতি বিশ্বাস, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, তকদিরের প্রতি বিশ্বাস, পুনরুত্থানের প্রতি বিশ্বাস। এই সাতটি মৌলিক বিষয়ের মধ্যে আখিরাতের প্রতি বিশ্বাসও অন্যতম। তাই আমাদের আখিরাতের প্রতি বিশ্বাস রাখা অত্যাবশ্যক এবং তাকে মৌখিক স্বীকৃতি এবং অন্তরে বিশ্বাস এবং তদনুসারে আমল করা উচিত। তাহলে আমরা পরকালে জান্নাত লাভ করতে পারবো। মাননীয় মডারেটর আমাকে প্রশ্নের উত্তর করে দেওয়ার জন্য ধন্যবাদ।
এবার শাপলা দলের প্রতি প্রশ্ন, জান্নাত এক চিরন্তন শান্তির আবাসস্থল কেন? ব্যাখ্যা করো। জান্নাত এক চিরন্তন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় মডারেটরকে, তিনি আমাকে তার প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ করে দিয়েছেন। তিনি প্রশ্ন করেছেন, জান্নাত এক চিরন্তন আবাসস্থল কেন? জান্নাত আরবি শব্দ, এর শাব্দিক অর্থ বাগান, উদ্যান, আবৃত স্থান, সৎকর্মশীলদের চূড়ান্ত আবাসস্থল। ইসলামী পরিভাষায় আখিরাতে ইমানদার ও নেককার বান্দাদের জন্য যে চিরশান্তি আবাসস্থল তৈরি করে রাখা হয়েছে তাকে জান্নাত বলে। জান্নাতে যা কিছু চাওয়া হয় তাই পূরণ হয়। এ সম্পর্কে আল কোরআনে মহান আল্লাহ বলেন, সেখানে তোমাদের জন্য যা কিছু রয়েছে যা তোমাদের মন চায় এবং সেখানে তোমাদের জন্য রয়েছে যা তোমরা আকাঙ্ক্ষা করো। এটি পরম দয়ালু আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য আপ্যায়ন। জান্নাতের আটটি স্তর রয়েছে, সেগুলো হচ্ছে জান্নাতুল ফিরদাউস, জান্নাতুল মাওয়া, দারুল মাকাম, দারুল কারার, দারুল খুলদ, দারুস সালাম, জান্নাতু আদন। এই আটটি জান্নাতের মধ্যে জান্নাতুল ফিরদাউস হচ্ছে সর্বশ্রেষ্ঠ জান্নাত। জান্নাত হচ্ছে একটি চিরন্তন শান্তির আবাসস্থল। এখানে পুণ্যবানরা সুখে শান্তিতে চিরস্থায়ীভাবে বসবাস করবে। তাদের জন্য রয়েছে বিভিন্ন স্বর্ণরূপ মণিমুক্তা দ্বারা নির্মিত বিভিন্ন বাসন কোসন। জান্নাতে চার ধরনের নদী প্রবাহিত হচ্ছে: নির্মল পানির নহর, দুধের নহর, মধুর নহর, পবিত্র পানীয় নহর। এছাড়াও জান্নাতে তিন ধরনের ঝর্ণা রয়েছে: কাফুর নামক ঝর্ণা, যার পানি হবে সুগন্ধময় ও সুশীতল, এবং সালসাবিল নামক ঝর্ণা, যার পানি হবে সুগন্ধময় ও উত্তপ্ত। এছাড়া রয়েছে তাসনিক নামক ঝর্ণা, যার পানি হবে নাতিশীতোষ্ণ। জান্নাতে দুই ভাগে বিভক্ত হবে, ডান দিকের লোকেরা এবং অগ্রবর্তী লোকেরা। ডান দিকের লোকেরা হবে অত্যন্ত সৌভাগ্যবান, আর অগ্রবর্তী লোকেরা তো অত্যন্ত অগ্রবর্তী, তারা আল্লাহর নৈকট্য প্রাপ্ত। জান্নাতের ফিরদাউস হচ্ছে সবচেয়ে বড় ও সর্বোত্তম জান্নাত। সর্বোত্তম জান্নাত। পরকালে জান্নাত লাভের জন্য আমাদের এসব দিককে উন্নয়ন করা অত্যাবশ্যক। তাই ধন্যবাদ মডারেটরকে।
এবার গোলাপ দলের জন্য প্রশ্ন, তাওহীদে বিশ্বাসের প্রভাব বিশ্লেষণ করো।
আসসালামু আলাইকুম মাননীয় মডারেটর, আজকে ইসলাম শিক্ষার বিষয় হচ্ছে পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রে যেসব দিক উন্নয়ন করা অত্যাবশ্যক। আমি গোলাপ দলের সদস্য। গোলাপ দলের সদস্য থেকে মানে মাননীয় মডারেটর আমার আমাকে প্রশ্ন করেছে যা তাওহীদের বিশ্বাসের ফলে যা যা ঘটে, এই উত্তর আমি দিচ্ছি এখন। তাওহীদ একটি আরবি শব্দ, এর শাব্দিক অর্থ হচ্ছে একাত্মবাদ, একীকরণ অথবা দৃঢ়ভাবে একত্ব ঘোষণা করা। পারিভাষিক অর্থ হলো আল্লাহ তাআলাকে সত্তাগত ও গুণগত দিক দিয়ে একক জেনে তারই ইবাদত করা। এছাড়া আল্লাহ তাআলা লেশমাত্র দোষহীন পরিপূর্ণ গুণরাজিতে আল্লাহর একত্ব হৃদয়গত এলেম ও বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও ইবাদতের ক্ষেত্রে তার একত্ব প্রতিষ্ঠা করাই হচ্ছে তাওহীদ। জীবনে প্রকৃত সাফল্যতা আনার ক্ষেত্রে অবশ্যই আমাদের তাওহীদের প্রতি বিশ্বাস রাখতে হবে। তাওহীদের বিশ্বাস না রাখলে আমরা জীবনে কখনোই সাফল্যতা অর্জন করতে পারবো না। এজন্য পবিত্র কোরআনে তাওহীদের গুরুত্ব তুলে ধরা হয়েছে এবং এরশাদ হয়েছে যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সব সৃষ্টি করেছে, জগতের পালনকর্তা। সূরা ফাতিহা আয়াত 2। এছাড়া তাওহীদের প্রকারভেদের জন্য ইসলামিক স্কলাররা তাওহীদকে তিন ভাগে বিভক্ত করেছে। তাওহীদের রুবুবিয়া, তাওহীদের উলুহিয়া ও আসমা ও সিফাত। এছাড়া তাওহীদের একটি গুরুত্ব বোঝানোর জন্য একটি ঘটনা রয়েছে। ঘটনাটি ছিল একটি মৌলানা সাহেব ও এক বুড়িকে নিয়ে। বুড়ি সবসময় বারান্দায় বসে সারাদিন চরকা ঘুরিয়ে সুতা কাটতো। একদিন সবসময় মৌলানা সাহেব এভাবে দেখলে তাকে একদিন দিনে দাওয়াত দিয়ে তাকে বলে, শুধু তুমি যে এই সারাদিন বারান্দায় বসে সুতা কাটো, তুমি কি কোনো সময় আল্লাহ তাআলা খবর রেখেছো? বুড়ি তার প্রশ্নের উত্তর দিয়েছিলেন, হ্যাঁ খবর রেখেছি। আর তখন মৌলানা সাহেব তাকে বলেছিল যে তুমি কি শুনে শুনে এই কথাটা বললে নাকি তোমার কাছে এর কোনো প্রমাণ আছে? বুড়ি উত্তরে বলে, হ্যাঁ এর জন্য আমার কাছে প্রমাণ আছে। প্রমাণটি হচ্ছে এখনই বুড়ি হাত দিয়ে চরকা ঘুরিয়ে হঠাৎ করে হাত সরিয়ে নিলে চরকা বন্ধ হয়ে যায়। তাহলে এ থেকে আমরা তারপর সে মৌলানা সাহেবকে বলে, সামান্য একটা চরকা যদি আমি না চালালে বন্ধ হয়ে যায়, তাহলে এত বিশাল সৃষ্টি কেউ না কেউ তো অবশ্যই চালাচ্ছেন, তা না হলে সৃষ্টি জগৎ চলতো কিভাবে? যে সৃষ্টি জগতে অগণিত নক্ষত্র, চন্দ্র, সূর্য, অসংখ্য সৃষ্টি বস্তু যার যার কাজে সদা ব্যস্ত, এতে পরিষ্কার প্রমাণ হয় যে এই জগতে পরিচালনাকারী একজন আছেন, তিনি হচ্ছেন আমাদের রব, তিনি হচ্ছে আমাদের মাবুদ। ধন্যবাদ মাননীয় মডারেটর। আজকের প্যানেল আলোচনা বিষয় ছিল পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রে যে সব দিক উন্নয়ন করা অত্যাবশ্যক। আর ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আজ নবম শ্রেণীতে ইসলাম শিক্ষা ক্লাসে প্যানেল আলোচনায় দুটি দল অংশগ্রহণ করেছিল। আমাদের প্যানেল আলোচনার বিষয়বস্তু ছিল পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রের যেসব দিক উন্নয়ন করা অত্যাবশ্যক। এই আলোচনা থেকে আমি কিছু প্রশ্ন দুই দলকেই করেছিলাম, দুই দলেই খুব সুন্দরভাবে তা উপস্থাপন করেছে। এছাড়াও আমার সহপাঠীদের সকলকে ধন্যবাদ, তারা সকলে তাদের সহযোগিতা করেছে। এই বলে আমি সবার কাছে ধন্যবাদ জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।